হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই তোড়জোড় করে ছুটলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাচ্ছি কারণ বাড়িতে হচ্ছে মনসা পূজার আয়োজন করা হয়েছে। তো বাড়িতে এসেই দেখুন আসতে আসতেই তো বিকেল হয়ে গিয়েছে। তো রাত্রিবেলা এসে পৌঁছে গেছি।
যে কষ্ট করিয়া তাই কামড়ার এখন কি ধুমা ধুমা না তো ধুয়ায় না সম্ভবত, ধুমা তো আমরা এখন
তো এখানে এখন আমার বৌদি রান্না বসিয়ে দিয়েছেন। আজকে হচ্ছে অধিবাস, তো তার জন্য যারা অধিবাস দেবেন তাদের জন্য রান্নাবান্না করা হচ্ছে।
কি কষ্ট, হায় হায় রে, জ্বলছে যাই হোক লাস্টে।
তো সবাইকেই তো একটা না একটা কিছু করতেই হবে, না হলে তো পূজা আর সামলানো যাবে না।
আর এইদিকে
তো আর এইদিকে সবজি কাটা হচ্ছে, এখানে রাঙ্গা বসে বসে সবজি কাটছেন।
দেখে চাও চাও
তো আজকে তো অধিবাস যেহেতু লোকজন কম আছে, তার জন্য আমরা নিজেরাই সবজিগুলা কেটে নিচ্ছি।
আর একটা আমারে ভিডিও করে কাটাওয়ার।
তো এখানে ডাঁটাগুলো কাটা আছে, সব কিছুই কাটা হচ্ছে। আর এখানে দেখুন আরেকজন দিদা বসে আছেন। আর এখানে আমার পিসিমণি আর আমার বড় দিদা ওনারা এসেছেন অধিবাসের আরম্ভ করার জন্য বসেছেন এসে। আর এখানে হচ্ছে পূজার আসন বসানো হবে, ফলমূল সব কিছু রেডি করা হয়েছে। আর এইগুলা কালকের পুজোর সবজিও কিছু কাটা হচ্ছে। তো আগে তো অধিবাসের সবজিগুলা কাটা হয়ে গিয়েছিল, আর এখন হচ্ছে পুজোর কালকে আগামী দিনের প্রসাদের আয়োজনের জন্য কিছু সবজি কাটা হচ্ছে। এটা হচ্ছে বাঁশকুড়ুল, আর উনি এই বাঁশকুড়ুলটাকে দেখুন কত ভালো করে কাটছেন। তো তার জন্য আমি একটা ভিডিও করে নিলাম যে উনি এত সুন্দরভাবে বাঁশকুড়ুলটাকে হাত দিয়েই পরিষ্কার করে নিলেন। আর এইদিকে ঘেটের জন্য সব সবজি কাটা হয়ে গিয়েছে। এখানে আমার পিসিমণিরা সবাই মিলে সবজি কাটছিলেন। তো এই যে দেখুন ওনারা সবাই মিলে সবজিগুলা কাটলেন। এখানে আছে আমার বোন, আর এখানে একজন স্যার ছিলেন, উনি একজন শিক্ষক, আর এখানে ওনার ওয়াইফ, আর এখানে হচ্ছে আমার পিসিমণি। তো সবাই মিলে এখানে সবজিগুলা কাটা হচ্ছে খুব আনন্দের সহিত। তো যাই হোক, এখানে ওনারা কাটাকাটি করে নিচ্ছেন। আর ঘরের ভিতরে বাচ্চাগুলা দেখুন কি করে খেলাধুলা করছে। তো ওরাও তো কিছু করতে হবে না, ওদের সঙ্গী সাথী মিলে। আরেকজন এখানে মোবাইল নিয়ে ব্যস্ত। তো সবাই এখানে আনন্দ ফুর্তি করছে যার যার মতো করে। এখন বাজে রাত আড়াইটা মতো। এখন অধিবাসের টিকা দেওয়া হয়ে গিয়েছে, আর এখানে টিকার কিছু কাজকর্ম করা হচ্ছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
মনসা পূজা বাংলা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ পূজা, যা সাপের দেবী মনসাকে উৎসর্গকৃত। এই পূজা মূলত সর্পদংশন থেকে রক্ষা এবং উর্বরতা ও সমৃদ্ধি কামনার জন্য করা হয়ে থাকে। মনসা মঙ্গল কাব্যে মনসা দেবীর পূজা প্রচারের কাহিনী বর্ণিতও আছে। মনসা পূজা সাধারণত আষাঢ় শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। এই সময় সাপের উপদ্রব বাড়ে বলে মনে করা হয়, তাই সর্পদংশন থেকে রক্ষা পাওয়ার জন্য এই মনসা পূজা করা হয়। অনেক বাঙালি নারী এই দিনে উপবাস করেন এবং এই ব্রতের জন্য সাপের গর্তে দুধ দেন। পুরাণ মতে মনসা ঋষি কশ্যপের মনসা মানসকন্যা ছিলেন। তিনি সাপ ও সরীসৃপদের হাত থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য আবির্ভূত হন। মনসা মঙ্গল কাব্যে চাঁদ সদাগরের সাথে মনসা দেবীর বিরোধ এবং তার পুত্র লক্ষিন্দরের সর্পাঘাতে মৃত্যুর কাহিনীও বর্ণিত আছে। এই কাব্যের মূল বিষয় হল চাঁদ সদাগরের উপর দেবী মনসার অত্যাচার এবং বেহুলার তার স্বামীর জীবন ফিরিয়ে আনার জন্য দেবী পূজা করার কাহিনী। বিভিন্ন মনসামঙ্গল কাব্যে যেমন মনসামঙ্গল কাহিনী বর্ণিত রয়েছে, তেমনই এই উত্তর পূর্ব অঞ্চলে ভারতের অনেক অঞ্চলে এই পূজা প্রচলিত আছে। এই পূজার দিনটা অধিবাস দিয়ে শুরু হয় এবং বিসর্জনের মাধ্যমে শেষ করা হয়। তো পুরোটা পূজার সময়ই কিন্তু এই মনসামঙ্গল কাব্যের মধ্যে কাব্যের মধ্যে যে বইটা ছিল পদ্মপুরাণ বই, সেটা কিন্তু পুরো দিন রাত্র মিলিয়ে পড়িয়ে পড়া পড়ে পুরো বইটাকে শেষ করার নিয়ম আছে। তো চলুন ওনারা যে পড়ছেন আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর এই ছিল আমাদের ঠাকুর ঘরের ঠাকুর বসানোর জায়গাটা। তো এখানে আমাদের পুজো করা হয়েছে, মা মনসাকে আমাদের চাতল পূজা করা হয়, তো এখানে চাতল এনে পূজা করা হয়েছে। এই পূজা মূলত শ্রাবণ মাসের সংক্রান্তি বা নাগপঞ্চমীর দিনে অনুষ্ঠিত হয়। চাতাল একটি জায়গার নাম, তাই চাতাল মনসা পূজা নামে চাতাল গ্রামে বা এলাকায় অনুষ্ঠিত এরকম পুজো করা হয়। তো আমাদের নিয়ম অনুযায়ী আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে চাঁদের পূজা আছে আর বলিও আছে। তো এখানে সবাই মিলে কাজকর্ম করছে আর কিছুজন গল্প করছেন। আর এখানে আমার দিদা এই ফাঁকে অনেকক্ষণ সময় ঘুমিয়ে পড়লেন, আর এইদিকে ওনারা অন্যরা ফটো টটো তুলছেন। যাই হোক, যার যার মতো কাজ করছেন। এখানে পুরোহিত মশাই সেকেন্ড দিনের পুজোও কমপ্লিট করে নিয়েছেন, এখন ওনার যাওয়ার পালা।
চাই কত কষ্ট করে রান্ধি
এখানে রান্না হচ্ছে, কিছুটা রান্না হয়ে গিয়েছে আর কিছুটা বাকি আছে।
খালাই লিখে যাইছে।
ঠাকুর ভাসানোর পর যেটা পাঠা বলি দেওয়া হয়েছিল আজকে, তো ওই পাঠা বলি দেওয়ার যেটা মাংস ওইটা পরে রান্না করা হবে ঠাকুর ভাসানোর পর।
কত কষ্ট।
তো এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, আমাদের পূজাও মোটামুটি শেষের পথে অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, সবাই অঞ্জলি নিয়ে নিয়েছেন। আর আমাদের দুদিনের পূজাও মোটামুটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে মায়ের আশীর্বাদে। এই পূজাটা এবছরের পূজা আমাদের মানস পূজা ছিল, খুব সুন্দরভাবে খুব ফুর্তি আনন্দের মাধ্যমে এই পূজাটা আজকে সম্পন্ন হলো। খুব সুন্দরভাবে চলে গেল এই পূজাটা।
মাইকটা একটু বন্ধ কর।
এখন পূজার সমর্পণ, পুজোর সমাপ্তি দেওয়ার জন্য কিছু আনন্দিত গান, ধামাইল দেওয়া নৃত্য পরিবেশন করছেন। দেখুন, চলুন আপনারাও দেখুন।
ধামাইল দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করা হলো। এখন যা মূর্তি ছিল, কলসি, ঘটি যা ছিল সব কিছু ভাসান ভাসিয়ে দেওয়ার জন্য নদীতে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলুন নিয়ে যাওয়া হোক। মূর্তি বিসর্জন দিয়ে বাড়িতে এসে আবার ধামাইল শুরু হয়ে গেল। এটা একটি এনজয়মেন্টের জন্য করা হয়েছে, সবাই একটু ফুর্তি আনন্দ করছে। এত দুদিন ধরে অনেক কষ্ট করার পর সুন্দরভাবে পূজা হয়েছে বলে একটু আনন্দ।
ও হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকের ভিডিওটা ওখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।